রাত্রি 3:30, এখনও পাহাড় দেখতে এত ভিড়। আমরা যাব এখন পাহাড়ের উপরে চূড়ায়, হাঁটতে হাঁটতেই যাব ক্লান্ত হই পেজ দিয়ে দিয়ে। যতটা সহজ মনে হচ্ছে ততটা সহজ না, তার পাশে তো আছে বাগান আগান, বিভিন্ন রকম সাপের উপদ্রব। যাব কি যাব না আমরা দুজনা তাই দাঁড়িয়ে ভাবছি। আগের বছর যদিও উঠেছিলাম, এবার না চিন্তা ভাবনা করে তাই উঠবো। তাই এখানে আমরা চিন্তা করতে থাকছি, চারিপাশে তোমাদেরকে একটু দেখাচ্ছি। এই যে এত জঙ্গল, জঙ্গল পেরিয়ে ওই পাহাড়ে যেতে হবে। দুষ্টু ছেলের বাবা বলছে তুমি দাঁড়িয়ে থাকো আমি যাচ্ছি, যে বলছি ওখানে ভালো কি মন্দ। এমন আলো, এত দূর এলাম কিন্তু ঠাকুর তো দেখতে যেতেই হবে, তাই যাচ্ছি ড্যাং ড্যাং করে। কিন্তু এই যে আমাদের পায়ের দিকে একটু দেখে দেখে যেতে হবে। এই দেখো ঘন জঙ্গল, চারিদিকে পাহাড়ের গা বেয়ে, এখানে যে থাকবে কিছু এটা আমরা ভাবতেই পাচ্ছি। তো চলো যখন এবার মন্দিরে প্রবেশ করব তখন তোমাদেরকে দেখাবো। কি বলছে দুষ্টু ছেলের বাবা বলছে নাকি আবার দার্জিলিংয়ে যাচ্ছি। বাবা বাবা, চা বাগান রয়েছে, আমি তো দেখছি কচু বাগান এখানে। না দুষ্টু ছেলের বাবা মনে হচ্ছে আর উঠতে পারবে না, এখানেই দাঁড়িয়ে আছে। চলো নাকি ঠেলা দেবো নাকি একটা গাড়ি টাড়ি ডাকবো। হেলমেট ব্যাগ এত কিছু নিয়ে হাঁটতে পারছে না। দাঁড়াও সকাল হয়ে যাক তারপরে যাবো খুন, এখানেই বসে থাকবো। অবশেষে পৌঁছে গেছি সেই মণ্ডপের সামনে। এইবার আমরা যাব ভিতরে প্রবেশ করতে। না খুবই সুন্দর, যতটা সম্ভব সুন্দর করছে। আসলে এটা ইট ভাটা, সেই মাটির ঢিবির উপর এই প্যান্ডেল হয়। এই সেই মায়ের মূর্তি এখানে রয়েছে। আর এই যে দুষ্টু ছেলের বাবা একদম সামনে দাঁড়িয়ে, এতক্ষণ কষ্ট করে এসেছে, একটু সামনে দাঁড়িয়ে থাকবে। ছেলের বাবা এত সুন্দর একটা প্যান্ডেল দর্শন করে ড্যাং ড্যাং করে আমার আগে চলে যাচ্ছে।
বাবা ড্যাং ড্যাং ড্যাং, বাবা ড্যাং ড্যাং।
হয়েছে না হয়েছে। আচ্ছা তোমার কি পায়ে চাকা লাগানো রয়েছে না গড় গড় করে যাচ্ছ?
আমার পায়ে লাগানো আছে গরুর গাড়ির চাকা, প্রাকৃতিক উপায়ে তৈরি, যেটা আমরা শৈশবে দেখেছিলাম।
ওরে আমি তো হাঁটতেই পারছি না গো। ও ওখান থেকে নিয়ে নিয়েছো ওই গরুর পাশ থেকে? হ্যাঁ না, গান করতে করতে জানা, কবিতা করতে করতে, ছন্দ করতে করতে যাচ্ছ।
শৈশবে সেই রেলগাড়িটা
এইবার অবশেষে আমরা এই, এটা লাস্ট প্যান্ডেল ছিল।
পা চলে ঘড়ির কাঁটা। এটা আমাদের প্রথম প্যান্ডেল, কথা বলবো না, এটা শেষ প্যান্ডেলই ছিল।
হ্যাঁ তাহলে চল এবার বাড়ি যাবো, অনেক রাত হয়ে গেছে এখন, মনে হয় 4টে, প্রায় 4টে বাজতে গেল।
একটু পরে ভোর হবে, ভোরের পাখি।
সাইড দাও সাইড। না কোন উপরে উঠেছিলাম।